এখানে লোকাল এলাকাবাসী, এটাকে বিদ্যাসাগর পল্লী বলে, যোগেন্দ্রনগর। এখান থেকে খবর গেল, তারা জঙ্গল পরিষ্কার করতে গিয়েছে জঙ্গলের ভিতর। তো এখানের মধ্যে রাস্তা থেকে 100 মিটার দূরে হবে, জঙ্গলের মধ্যে একটা স্কেলিটন, হ্যাঁ, কঙ্কাল, পুরুষ কঙ্কাল, তারা এরকম দেখেছে। এই খবরটা পেয়ে ওসি কলেজটিলা এবং আমি, আমরা টিম নিয়ে এসছি। এসে আমরা অবজারভেশন করলাম, এটা একটা unidentified skeleton, male skeleton. তো এটা ঠিক এখন কতদিন আগে এটাই হয়েছে বডিটা, অ্যাকচুয়ালি টোটালি এটা আমরা ফরেন্সিক টিমকে কল করেছি, ফরেন্সিক টিম আসছে। বডিটাকে আমরা রাখবো আইডেন্টিফাইয়ের জন্য, আমরা 72 আওয়ার্স অবশ্যই রাখবো। তারপরে পোস্টমর্টম করা হবে সবকিছু, হ্যাঁ, তারপরে এই ব্যাপারটা বাকিটা বোঝা যাবে কি। এই মুহূর্তে এখন আমরা কিছু বলা
স্যার, প্রিলিমিনারি কি বোঝা গেছে? এটা কি ডেড বডি এখানে ডাম্প করা হয়েছিল নাকি স্কেলেটনই রাখা হয়েছিল?
না, না, এই মুহূর্তে forensic team inspection আর আমাদের পোস্টমর্টম ছাড়া আমরা এই মুহূর্তে এটা বলা ঠিক হচ্ছে না, যেহেতু এটা স্কেলিটন।
কেউ এই পাড়ার লোকের সাথে কোনো যোগাযোগ হয়েছে যে এখানে কোনো মানুষ জানে কার হতে
না, আমরা এসে লোকালি পাবলিকের সাথে কথা বলেছি। পাবলিকের ব্যাপারে এই এলাকাতে কোনো মিসিং এরকম কোনো রিপোর্ট নেই। হ্যাঁ, এই আশেপাশে এলাকাতে কোনো মিসিং এরকম কোনো রিপোর্ট নেই। হ্যাঁ, তো সবচেয়ে বেশি অবাক লাগছে যে একটা বডিটাই হচ্ছে যে এটা নর্মালি একটা বডি ডিকম্পোস্ট হলে, মানে এত পচনশীল হলে একটা, হ্যাঁ, খুব বাজে গন্ধ বাড়ে। হ্যাঁ, ডিকম্পোস্ট হলে যে বডির গন্ধ বাড়ে, এরকমও পাইনি রাস্তার মধ্যে। হ্যাঁ, তারা এসে, তো সেই ব্যাপারটা ভাবছি কি আর কি।
একটা ফ্যামিলি স্যার আমরা দেখলাম তারা তাদের
এটা আপনার যোগেন্দ্রনগর প্রধানপাড়া থেকে আনুমানিক 1 মাস 6-7 দিন আগে একজন মিসিং ছিল। তো আমরা অনেক খোঁজাখুঁজি করছি, ওকে পাচ্ছি না, ওদের ফোনটা সুইচ অফ, ওদের ট্রেস আউট হচ্ছে না। ভদ্রলোক ভলান্টারিলি বাড়ি থেকে চলে গেছেন, বয়স্ক লোক। তো এখন ওদেরকেও আমরা ডাকিয়েছি, ওদের ফ্যামিলি মেম্বাররা এসছে, ওনার মিসেস এসছে। হ্যাঁ, তো ওদেরকে দেখানোর চেষ্টা করেছি, উনি দেখেছেন, দেখে বললো না, ওনার পরনে যে কালো প্যান্ট ছিল এটা কালো প্যান্ট না, এটা অনেকটা গ্রে কালারের প্যান্ট, কালো। তো ড্রেস, যে ড্রেসটা, ড্রেসটার সাথে মিলেনি, তারা এটা বললো না, ওটা ওনার স্বামী না বলে ইয়ে করেছে। তো আমরা ব্যাপারটা দেখছি কোথাও কি আছে।
এখন মানে
ফুটছে নাকি রে? হ্যাঁ? ওই তো মাথা রান্দা পুরা পুরা লাগবে। গুমা। ওই তো বেটা শুট করেন না। কোমরের ভিতরে না হাত দিলে।
আরে ভাই, সবাই সামনে গিয়ে জাম করো না।
লড়াই না। চেহারাটা বোঝা যেত না কিছু, চেহারা নাই। এখন শার্ট প্যান্ট দেখে যদি বুঝেন।
লাইট মারতাম না আমিও।
তোমার লাভ হইব তো?
হ্যাঁ?
তোমার লাভ হইব এইভাবে একবারে।